শুভ বিবাহের দিনে আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে নিজ হস্তে বর সজ্জিত করেছি।
মায়ের নামে দশ টাকা বিশ টাকা দান করেছেন। ঠাকুরের কাছে কামনা করি যে আশা নিয়ে দান করেছে আশা যেন পূর্ণ।
যেমনি ভাবে আমার এক এক করে ছয়টি পুত্রকে নিজ হস্তে বর সজ্জিত করেছিলাম, তেমনি ভাবে আজ আজ আমারই কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে এই চম্পা নিচে নিয়ে যাবো উজানিতে বিবাহ দিতে। কিন্তু আমি আমার পুত্র লক্ষ্মীধরের দিকে যেন যতই হই অগ্রসর, ততই যেন আমার নয়নের সামনে ভেসে আসছে এক এক করে ছয় পুত্রের বদনে খানা। এই ছয় পুত্রের বদন দেখে যদি আমি বিলম্ব করি, তাহলে আমার পুত্র লখাইর যে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। জানি না আমার বিধাতা আমার ললাটে এমন এক বিধান লিখেছে। আমি আর বিলম্ব করব না, আমি অগ্রসর হব আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের সম্মুখের দিকে। কিন্তু ঘরে রয়েছে আমার এক এক করে ছয়টি পুত্র বধূ। তাদেরকে বললাম, ওগো বৌমা, আজ তোমাদের ঠাকুর মেয়ের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে তাকে সুন্দর করে চন্দন কেটে বরে বেশে সজ্জিত করে সমাপ্ত করো। আবার বৌমারা বেবক হয়ে টুকরে টুকরে কেঁদে কেঁদে বলছে, ওগো বাবা, আজ আমাদের ঠাকুর মেয়ের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে যে আমরা তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবো না। আমি বললাম, কেন বাবা, যাকে তোমরা ছোট থেকে লালন পালন করে মানুষ করেছো, আজ তার শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবে না? বাবা, আমরা কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবো না? এ কথাখানা যদি বদন হইতে প্রয়োগ করি, হয়তো আপনি অস্থির ভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমি বললাম, তোমরা নির্ভয়ে বলো বাবা, কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবে না? বাবা, আমরা কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবো না? আমরা যে বিধবা, বিধবারা যদি কোনো শুভ কাজের জিনিসকে স্পর্শ করে, তাই যে তার শুভ হয় না। সত্যি কোথায় বলেছ বাবা, আমার জ্ঞানের আলোকে খুলে দিয়েছো। বিধবারা যদি কোনো শুভ কাজের জিনিসকে স্পর্শ করে, তাই যে তার শুভ হয় না। সেখান হইতে বৈমুখ হয়ে আমি অগ্রসর হলাম। আমি আবার মহারানী সনেকার কাছে। সনেকাকে গিয়ে বলছি, সনেকা, সনেকা, আবার সনেকা বেমুখ হয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আজ আমার কাছে কেন ছুটে এসেছে? আমি বললাম, কেন সনেকা, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন, এই শুভ বিবাহের দিনে আমি তোমার কাছে কেন ছুটে এসেছি? সুন্দর করে আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করে দাও। আবার সনেকা কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আমি যে আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করতে পারবো। আমি বললাম, কেন সনেকা, কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবে না? আজ যে তার শুভ বিবাহের দিন। আবার সনেকা কেঁদে কেঁদে বলছে, ওগো দেবতা, আমি কেন তাকে চন্দন কেটে বর বেশে সজ্জিত করতে পারবো না? এই দুই হস্ত দিয়ে এক এক করে আমার ছয় পুত্রকে বর বেশে সজ্জিত করে তোমার হস্তে সমর্পণ করেছিলাম। বিবাহ কার্য সমাপ্ত করে কেউ আমায় পুনরায় মা বলে ডাকতে পারেনি বলে আমি আমারই কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে তোমার হস্তে সমর্পণ করতে পারবো না। সত্যি কথাই বলেছ সনেকা, কিন্তু একবার ভেবে দেখেছ বুড়ো চাঁদের কথা? মুছে ফেললাম আমি নয়নের জল, অগ্রসর হলাম আমি আমার পুত্র লখাইয়ের সন্মুখের দিকে। যেমনি ভাবে আমার এক এক করে ছয় পুত্রকে নিয়ে হস্তে বর সজ্জিত করে নিয়ে গেছিলাম বিবাহ দিতে, তেমনি ভাবে আজ আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে এই চম্পানি ছেড়ে নিয়ে যাবো উচানিতে বিবাহ দিতে। কিন্তু কোথায় কে আছিস? আমার পুত্র লখাইকে পাঠিয়ে দে, আমি যে তাকে আজ পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পানি ছেড়ে যাবো উজানিতে। জানি না, জানি না হয়তো আমার পুত্র লখাই এত বিলম্ব করে কেন? হয়তো হয়তো তার জননীর কাছে গেছে, হয়তো তার এক এক করে ছয় বৌদির কাছে গেছে, হয়তো বৌদিদেরকে বলেছে, বৌদি আজ আমার আজ আমার আজ শুভ পরিণয়, এই শুভ পরিণয়ের দিনে আমাকে সুন্দর করে চন্দন কেটে বড় বেশি সজ্জিত করে দাও। তাই হয়তো আসতে আমার পুত্র লখাই আমার কাছ থেকে বিলম্ব হয়। জানি না, একটু অপেক্ষা করে দেখি কতক্ষণে আমার পুত্র লখাই আমার কাছে ছুটে আসে। আমি তাকে সুন্দর করে বর বেশে সজ্জিত করে এই চম্পানি ছেড়ে যাবো জানিতে বিবাহ। কোথায় পুত্র লখাই?
আসি বাবা।
চিরসখী হ লোখাই। ওরে লোখাই, আজ যেন দেখছি তোর মলিন বদন।
বাবা,
কেন লোখাই? চেয়ে দেখ, চেয়ে দেখ লোখাই, আজ যে তোর শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে তোর সকল আত্মীয় স্বজন প্রতিবেশী তোর বদনের দিকে চেয়ে রয়েছে, আর তুই আজ মলিন বদন হয়ে এক পাশে দাঁড়িয়ে রয়েছিস কেন লোখাই?
বাবা, আজ আমার শুভ পরিণয়,
হ্যাঁ
আজ এই শুভ দিনে আমায় আজ নিয়ে যাবে বিবাহ দিতে।
হ্যাঁ লোখাই,
ওগো বাবা, আজ আজ আমায় এমন কি কর্ম করতে হবে তুমি একবার খুলে বলো বাবা।
এমন কি করতে হবে? ওই যে দেখছিস লোখাই, আমার সর্বখে রয়েছে সোলার মুকুট, সোলার মাল্য, একে পরিধান করে তোকে আমি বর বেশে সজ্জিত করবো লোখাই।
বাবা, আজ আমায় বরবেশে সজ্জিত হতে হবে ওই মাল্য মুকুট পরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আমার অঙ্গে নববস্ত্র পরিধান করেছি, এতে বড় বেশ মনে হয় না বাবা।
যতই হোক না কেন আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, বিবাহ করতে গেলে মস্তকে সোলার মুকুট, গলায় সোলার মাল্য পরিধান করতে হয় লোখাই।
ও বেশ বেশ বাবা, তাহলে আমায় ওই মাল্য মুকুট পরিয়ে দাও।
বেশ, তাহলে মন স্থির করে আমার সম্মুখে দাঁড়াও, আমি তোমায় বর বেশি সজ্জিত করবো লোখাই।
বেশ বাবা,
চলো রে বাব লোখাই, ও জানি না গহরে রে, ওই না বিবাহ করিতে রে। বুঝতে পেরেছিস লোখা?
আজ আমায় উজানের বক্ষে বিবাহ দিতে নিয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু সর্বপ্রথমে তোকে বর বেশে সজ্জিত করব এই সোলার মুকুট মস্তকে পরিধান করে লোখাই।
বেশ বাবা।
আমি তাই করছি। এবার মুকুট পর ওরে বাহাপ লখা, ওই না বানিয়ার দু লাল রে।
না
লোখাই,
না না বাবা না, তুমি ওই মুকুট আমার মস্তকে পরিয়ে দিও না।
কেন লোখাই?
ওই মুকুটখানা আমার কাছে নিয়ে এসো না বাবা।
ওরে লোখাই, তুই হয়তো জানিস না আমাদের সনাতন ধর্মের নিয়ম, বিবাহ করতে গেলে এই সোলার মুকুট মস্তকে পরিধান করে পরে বেশে সজ্জিত করতে হয়।
হ্যাঁ বাবা,
তাহলে তুই কেন আমায় নিষেধ করেছিস?
আমি কেন বারে বারে নিষেধ করছি? কেন ওই মুকুট আমি আমার মস্তকে ধারণ করতে পারছি না?
লোখাই,
ওগো বাবা, ওই মুকুট দেখে যে আমার প্রাণে ভয় লাগছে।
কেন ভয় লাগছে লোখাই? তোর মনের কথা যদি তুই প্রকাশ করে খুলে না বলিস, আমি জানবো কি করে লোখাই?
বেশ বাবা বেশ, আমি বলবো আমি কেন ওই মুকুট দেখে ভয় পাচ্ছি।
বলো লোখাই।
ওই মুকুট পরাইও না
লোখাই,
ও গো পিতা সদা গর গো,
লোখাই,
ওই মুকুট দেখিয়া ভয় লাগে, ও প্রাণে কাঁদে গো।
কেন ভয় লাগছে তোকে লোখাই?
আমি কেন ভয় পাচ্ছি? কেন ওই
এই সোলার মুকুটের উপরে এমন কি দ্রব্য রয়েছে বলে তুই আজ ভয়ে কাতর হয়ে পড়েছিস লোখাই?
ওই মুকুটের ওপরে সর্পের ছায়া দেখি গো, যেন মোর মস্তক জ্বলিছে গো।
লোখাই, তোর সব সত্যি ভুল ধারণা লোখাই।
হ্যাঁ বাবা, না বাবা না,
এই সোলার উপরে, সোলার মুকুটের উপরে সর্পের ছায়া দেখতে পাচ্ছিস লোখাই।
হ্যাঁ বাবা হ্যাঁ, তাই তো আমি ওই মুকুট আমি আমি আমার মস্তকে গ্রহণ করে নিতে পারবো না বাবা।
হয়তো তুই জানিস না লোখাই, এই সোলার মুকুটে যখন আমি নির্মাণ করেছিলাম তখন আমি কালীগড়ের কাছে নিজে উপস্থিত ছিলাম, তাই তোর কোনো ভয়ের কারণ হতে পারে না। তুই আয় আমার সম্মুখে, তোকে তোর মস্তকে পরিধান করব।
না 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 বাবা, আমি পারবো না ওই মুকুট আমার মস্তকে পড়তে। আমি যদি ওই মুকুট আমার মস্তকে পড়ি জানো জানো বাবা,
যদি জোর করে তোর মস্তকে পরিধান করে দিই,
তাহলে আমার জ্বলে পুড়ে এই মস্তকে জানো আজ হয়তো আমি প্রাণে মারা যাবো বাবা।
কি বলছিস লোখাই?
বাবা
যদি এই সোলার মুকুট তোর মস্তকে জোরে করে পরিধান করে দিই, এই সুন্দর অঙ্গখানা তোর জলে পড়ে ছারখার হয়ে যাবে। কেউ কি পারে পিতা মাতা হয়ে, পারে কেউ পিতা মাতা হয়ে পুত্রের মৃত্যু মুখকে দর্শন করতে? আমি তোকে আর ওই সোলার মুকুট তোর মস্তকে পরিধান করাবো না লোখাই।
বাবা,
হ্যাঁ, আমি বড় আশা করে এসেছিলাম পিতা হয়ে তোকে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পানি ছেড়ে যাবো উজানিতে বিবাহ দিতে। আমার কাছে এমন কোনো দ্রব্য নয়, রয়েছে ওই সোলার মাল্য। ওই সোলার মাল্য তোকে পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো লখাই।
বেশ বাবা।
বেশ, আমি তাই করছি লখাই। এবারে মাল্য পর ওরে বাপ লখা, ওই না বানিয়ার দুলাল রে।
না, এ কি দেখছি বাবা, আমি তো পারবো না ওই মাল্য, ওই মাল্য আমার গলায় পড়তে। ওগো বাবা, আমার আমায় পরিয়ে দিও না ওই মাল্য।
বারবার কেন তুই আমায় নিষেধ করেছিস লখাই?
বাবা, আমি তো ওই মাল্য দেখে প্রাণ ভয় পাচ্ছি, আমি পারবো না বাবা ওই মাল্য আমার গলায় পড়তে।
কেন কেন পরিধান করতে পারবি না লখাই?
না বাবা না, আমি যে ওই মাল্য দেখে আজ যেন ভয় কম্পিত হয়ে উঠি বাবা।
এই মাল্যর উপরে আবার কি দ্রব্য দেখতে পাচ্ছিস? তাই তুই মাল্য গ্রহণ করতে পারবি না লখাই।
ওই মাল্যর ওপরে সর্পের ছায়া দেখি গো,
লখাই,
কেন গলা মোরে জ্বলিছে গো।
লখাই,
আমি ওই মাল্য দেখে যেন আজ যেন আমি আমার যেন সর্বাঙ্গ আজ যেন চলে যাই বাবা, আমি পারবো না ওই মাল্য আমার গলায় পড়তে।
বেশ, তুই যখন এই মাল্য পরিধান করতে পারবি না, এই মাল্য তোকে আর পরিধান করাবো না লখাই। এই মাল্যকে আমি ফেলে দিলাম। বুঝতে পেরেছি আমার হস্তে নেই মা চণ্ডিকার দেওয়া হেমতাল যষ্টি বলে আমার পুত্র লখাই মাল্য মুকুটের উপরে দেখতে পাই সর্পের ছায়া। হয়তো নিশ্চয়কারী চর ওই অনুসরণ করেছে মাল্য মুকুটের উপরে, বলে আমার পুত্র লখাই মাল্য মুকুট পরিধান করতে পারছে না। এবার চেয়ে দেখতো বাবা লখাই, এবার চেয়ে দেখ মাল্য মুকুটের উপরে এমন কোন দ্রব্য দেখতে পাচ্ছিস লখাই?
বাবা
এবার চেয়ে দেখ, মাল্য মুকুটের উপর কোনো দ্রব্য দেখতে পাচ্ছিস? সর্পের ছায়া দেখতে পাচ্ছিস?
না বাবা, আমি খানিকক্ষণ পূর্বে যে মাল্য মুকুটের উপরে সর্পের ছায়া দেখেছিলাম তা তো দেখছি না বাবা।
বেশ, তুই যখন দেখছিস না, তুই মন স্থির করে আমার সম্মুখে দাঁড়া, আমি তোকে বর বেশে সজ্জিত করবো লখাই।
বেশ বাবা।
ওগো চম্পা নিবাসী, মা মাসি, আমার আত্মীয় স্বজনের প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীদের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে পিতা হয়ে তাকে নিজ হস্তে বর সজ্জিত করছি। আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং উলুধ্বনি দিয়ে আমায় সহযোগিতা করেন। জয় জয় মা হরগৌরীর জয়, জয় জয় মা হরগৌরীর জয়।
ওগো বাবা।
লখাই, আমি তোকে বড় বেশে সজ্জিত করেছি ঠিক, কিন্তু তোকে যে আমি বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না লখাই।
কেন বাবা?
শুনেছি এই শুভ দিনে, শুভ লগ্নে, শুভ যাত্রাকালে যদি জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নেওয়া হয় তাই তার যাত্রা শুভ হয়। তাই তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে তুমি হাস্যমুখে বিদায় নিয়ে এসো লখাই।
সত্যি বাবা, যে আমায় দশ মাস দশ দিনে গর্ভে ধারণ করে রেখেছিল, ওই প্রসবের জ্বালা যন্ত্রণা সহ্য করে আমায় ছোট থেকে বড় করেছে আদর স্নেহ দিয়ে, আর আমি তার আশীর্বাদ আর এবং বিদায় না নিয়ে আমি কি করে যেতে পারি ওই জানিতে বাবা।
বেশ, তুমি যাও তোমার জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নিয়ে এসো, আমি ততক্ষণে বরযাত্রী নিয়ে অপেক্ষা করছি লখাই।
বেশ বাবা, আমি আসি।
এসো। হ্যাঁ, আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে বড় বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নিতে। বিদায় নিয়ে এলে বর বরযাত্রী নিয়ে আমরা ছুটে যাব ওই উজানি নগরী। দেখি কতক্ষণে আসে আমার পুত্র লখাই তার জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নিয়ে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।